চলে এলাম আমি কৃত্তিবাদ একটা স্পেশাল প্রোগ্রাম নিয়ে, ভারতের পাল্টা আক্রমণে নাস্তানাবুদ পাকিস্তান। তারা একটু বলে রাখি, পাকিস্তান তো রাতের অন্ধকারে আক্রমণ করে ভেবেছিল ভারতকে ঘুমোতে দেবে না, ভারতের ঘুম নষ্ট করবে, আর তারই জন্যে রাতের অন্ধকারে চুপি চুপি ভারতে আক্রমণ। পাকিস্তান যদি 22 তারিখে সেই ঘটনাটা না ঘটাতো, অর্থাৎ 22শে এপ্রিল যে নির্মম 26 জন পর্যটককে হত্যা করেছিল জঙ্গিরা, তার পেছনে পাকিস্তানের হাত যদি না থাকতো তাহলে আজকে হয়তো পাকিস্তানকে এই দিনটা দেখতে হতো না। রাত্রেবেলায় চুপি চুপি আক্রমণ করার ফল যে ভুগছে পাকিস্তান, তা টের পাচ্ছে পাকিস্তানের জনগণ থেকে শুরু করে পাকিস্তান সেনাবাহিনী থেকে শুরু করে পাকিস্তানের কর্মকর্তারা সবাই। তবে একটু আমি চলে যাব ঠিক কি ঘটেছিল প্রথম থেকে একেবারে। 22শে এপ্রিল পেহেলগাঁও জঙ্গি হামলা হয়তো সবারই মনে আছে, থাকবে। আমি পিসিআরকে বলবো সেই 22শে এপ্রিল যে জঙ্গি হামলা ছবি আরেকবার দেখাতে। 22শে এপ্রিল পেহেলগাঁও, জম্মু কাশ্মীরের পেহেলগাঁও বৈশরণ ঘাঁটি, ওই বৈশরণ ঘাঁটিতে জঙ্গিদের আক্রমণে প্রাণ হারাতে হয়েছিল 26 জন নিরীহ পর্যটককে। আর তারপরে তড়িঘড়ি কেন্দ্রীয় বাহিনী এখানে পৌঁছায়, যারা মৃত তাদেরকে নিয়ে যাওয়া হয় এবং যারা প্রায় সক্রিয়ভাবে কেন্দ্রীয় বাহিনী সামলায়। বৈশরণ ঘাঁটিতে সবুজ বৈশরণ ঘাঁটি 22শে এপ্রিল একেবারে লাল রঙে পরিণত হয়েছিল। প্রায় প্রায় 26 জন মৃত্যুবরণ করেছিল। এটা কিন্তু ঘটেছিল পাকিস্তানের পক্ষ থেকেই। পাকিস্তানের যে জঙ্গি সংগঠনগুলি রয়েছে সেই জঙ্গি সংগঠনের ইশারাতেই এই কাণ্ড ঘটেছিল, আর তারই ফলে আজ ভুগছে পাকিস্তান।
একেবারে 22 তারিখ থেকে প্রায় 15 দিনের মাথায় ভারত কিন্তু আক্রমণ করেছিল, সেই জঙ্গি ডেরাগুলিকে ধূলিসাৎ করে দিয়েছিল, একেবারে তছনছ করে দিয়েছিল। তবে অপদার্থ পাকিস্তান জঙ্গিদের সহায়ক, জঙ্গিদের সাহায্য করে, জঙ্গিদেরকে পালে, তার পরিপ্রেক্ষিতে আক্রমণ করতে চাইলো চুপি চুপি, ভারতের ঘরে আক্রমণ করতে চাইলো চুপি চুপি। গতকালকের কথা হয়তো মনে আছে আপনাদের, গতকালকে চুপি চুপি আক্রমণ ভারতের মাটিতে। বৃহস্পতিবার প্রথম সিকোয়েন্স কি ঘটেছিল আমি বিস্তারিত যাব। প্রথম সিকোয়েন্স, বৃহস্পতিবার রাতে পাঞ্জাবের সীমান্তবর্তী একাধিক এলাকায় লক্ষ্য করে হামলা চালায় পাক সেনা। দেখে নেব সেই ছবি, সেই ছবি দেখছি আমরা। গতকাল অর্থাৎ 8 তারিখ বৃহস্পতিবার রাত্রে পাঞ্জাবের সীমান্তবর্তী একাধিক এলাকায় লক্ষ্য করে হামলা চালায় পাক সেনা, একেবারে ড্রোন হামলা। তবে কোনো কাজ হয়নি এই ড্রোন হামলা চালিয়ে। ভারত কিন্তু শক্ত হাতে মোকাবেলা করেছে। তবে অপদার্থ পাকিস্তান যে অপদার্থগিরি দেখিয়েছে, তারপরে যে তাদের কি শাস্তি হয়েছে, তাদের দেশে কি পরিণতি হয়েছে, তাদের দেশটার কি পরিণতি হয়েছে, সেটা আমরা সবাই জানি এবং এই অনুষ্ঠানে আমরা আস্তে আস্তে সেটা দেখব। বৃহস্পতিবার রাতে পাঞ্জাবের সীমান্তবর্তী এলাকায় লক্ষ্য করে হামলা চালায় পাক সেনা, হামলা চালায় পাক সেনা। প্রতিবাদে রাতে পাঞ্জাবের সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানি হামলা চালানোর ফলে বৃহস্পতিবার অর্থাৎ ওই দিনই রাজ্যের একাধিক জায়গায় ব্ল্যাক আউট করা হয়েছিল। আমি যাব সেই ছবি দেখাবো, তার আগে একটু বিস্তারিত বলে দিই। যে সময় পাকিস্তানের জঙ্গিরা, পাকিস্তান সেনাবাহিনী ভারতের ওপর আক্রমণ চালায়, সেই তারপরেই কি হয় না, সারা ভারতবর্ষে রেড অ্যালার্ট জারি করা হয়, অর্থাৎ ব্ল্যাক আউট করে দেওয়া হয়। ইম্পর্টেন্ট জায়গাগুলিকে, গুরুত্বপূর্ণ জায়গাগুলিকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়। আমি সেই ছবি দেখাতে বলবো। পাকিস্তান হামলা চালানোর ফল বৃহস্পতিবার একাধিক রাজ্যে ব্ল্যাক আউট করে দেওয়া হয়। সেই ছবি রাতের অন্ধকারের মতো ছবি, একেবারে নিস্তব্ধ, জানলা দরজা বন্ধ, লাইট বন্ধ, বাড়ির ভেতরে কেউ বেরোবেন না। অপদার্থ পাকিস্তানের জন্য এই 10 থেকে 15 মিনিট হয়তো ভারতকে এই দিনটিও দেখতে হয়েছিল। তবে তার বদলা নিয়েছে ভারত, আমি যাব পরে। পাকিস্তানের হামলা চালানোর ফলে বৃহস্পতিবার এই রাজ্যে ওই রাজ্যে একাধিক জায়গায় ব্ল্যাক আউট করা হয়েছিল।
দরজা জানলা বন্ধ করে, লাইট বন্ধ করে সাধারণ নাগরিককে সুরক্ষা দেওয়া। তবে ব্ল্যাকআউট হলেও পাকিস্তান লাগাতার হামলার জেরে বাতিল করতে হয়েছে। এখন যে খবরটি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, কারণ এই মুহূর্তে ভারতে বিশ্বের সব থেকে জনপ্রিয় ক্রিকেট লিগ আইপিএল চলছে। তবে এখন বলাটা ঠিক হবে না যে চলছে, কারণ প্রায় এক সপ্তাহের জন্য স্থগিত রাখা হয়েছে আইপিএলকে। পাকিস্তানের লাগাতার হামলার জেরে বাতিল করতে হয়েছে আইপিএল এর ম্যাচ। বৃহস্পতিবার আইপিএল এর ম্যাচ চলাকালীন ধর্মশালা স্টেডিয়াম বন্ধ করে দেওয়া হয়, তারপরে দর্শকদের বার করে দেওয়া হয় স্টেডিয়াম থেকে। আমি একবার পিসিআরকে বলবো সেই ছবি দেখানোর জন্য। একেবারে যে সময় পাকিস্তান ড্রোন হামলা চালায়, ঠিক সেই সময় ধর্মশালা ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ চলছিল কিংস পাঞ্জাব বনাম দিল্লি ক্যাপিটালসের। আর সেই ম্যাচকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায়। তবে বিসিসিআই, স্থানীয় পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে খেলোয়াড়দের সাথে সাথে দর্শকদেরকেও ভালোভাবে স্টেডিয়াম থেকে বার করে নিরাপদ জায়গায় পৌঁছে দেওয়া হয়। নিজেদের নিজেদের বাড়ি তারা ভালোভাবে চলে যায়। তবে ব্ল্যাক ডে যেমন একটু আগে বললাম, ঠিক স্টেডিয়ামও লাইট বন্ধ করে প্রত্যেকটি খেলোয়াড়কে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়। শুধু তাই না, স্পেশাল ট্রেনও করা হয়েছিল, স্পেশাল ট্রেন করা হয়েছিল। যে সকল গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন তাদের সবাইকে স্পেশাল ট্রেনে করে গন্তব্যে পৌঁছানোর ব্যবস্থাও করা হয়েছিল। ম্যাচ চলাকালীন ধর্মতলা স্টেডিয়ামে বন্ধ করে দেওয়া হয়, তারপরে দর্শকদের বার করে স্টেডিয়াম থেকে বার করা হয়। তারপরে কি ঘটলো? বৃহস্পতিবার 10টা 20 মিনিটে, একদম ঘড়ির কাঁটায় 10টা 20, বৃহস্পতিবার রাত 10টা 20 মিনিটে সেনার তরফে পাক হামলার বিবৃতি সামনে আনা হয়। সেখানে জানানো হয়েছে, জম্মু থেকে শুরু করে পাঠানকোট এবং উধমপুরে সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়। গুলি করে নামানো হয়েছে পাকিস্তানের ড্রোনগুলিকে, গুলি করে নামানো হয়েছে পাকিস্তানের ড্রোনগুলিকে। উধমপুর সেনা ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালানো হয়, গুলি করে নামানো হয়েছে পাকিস্তানের ড্রোনগুলিকে। আমি পিসিআরকে বলবো সেই ছবি দেখানোর জন্য।
বৃহস্পতিবার 10টা 20 মিনিটে সেনার তরফে পাক হামলার সঙ্গে বিবৃতি সামনে আনা হয়। সেখানে জানানো হয় জম্মু কাশ্মীরে জানানো হয়েছে, জম্মু থেকে শুরু করে পাঠানকোট এবং উধামপুরের সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়। গুলি করে নামানো হয়েছে পাকিস্তানের ড্রোনগুলিকে। গুলি করে নামানো হয়েছে পাকিস্তানের ড্রোনগুলিকে। S-400 ভারতের গর্বের S-400-এর মাধ্যমে যে গুলি বর্ষণ করা হয়েছিল তার ফলে এক একটা ড্রোন ধূলিসাৎ হয়েছিল। দেখছেন S-400-কে। তারপর চলে আসবো ঘড়ির কাঁটায় 10টা 40 মিনিট, হামলার পাল্টা জবাব। ঘড়ির কাঁটায় 10টা 40 মিনিট, হামলার পাল্টা জবাব। লাহোরকে লক্ষ্য করে মিসাইল ছুড়ল ভারত। লাহোরকে লক্ষ্য করে একেবারে মিসাইল ছুড়ল। এটাই চাইছিল অপদার্থ পাকিস্তান। লাহোরকে লক্ষ্য করে মিসাইল ছুড়ল, সেই ছবি দেখাচ্ছি কিভাবে লাহোরকে লক্ষ্য করে মিসাইল ছোড়া হলো। 10টা 40 মিনিটে পাকিস্তানের হামলার পাল্টা জবাব। 10টা 40 ঘড়ির কাঁটায় গতকাল রাত 10টা 40 মিনিটে পাকিস্তানের পাল্টা জবাব, পাকিস্তানের হামলার পাল্টা জবাব, লাহোরকে লক্ষ্য করে মিসাইল ছুড়ল ভারত। আর সেই মিসাইলে তছনছ একাধিক পাকিস্তানের জায়গা। 10টা 40 মিনিটে পাকিস্তানের হামলার পাল্টা জবাব, লাহোরকে লক্ষ্য করে মিসাইল ছুড়ল ভারত। এরপরে ঘড়ির কাঁটায় যখন 10টা 50 মিনিট, বিরাট সাফল্য ভারতের। আরেকবার বড় সাফল্য পেল ভারত। উরিতে পাকিস্তানের ড্রোন হামলার ছক ভেস্তে দিল ভারতীয় সেনা। ঘড়ির কাঁটায় 10টা 50 মিনিট, বিরাট সাফল্য ভারতের। উরিতে পাকিস্তানের ড্রোন হামলার ছক ভেস্তে দিল ভারতীয় সেনা। আমি সেই ছবি দেখাতে বলবো। রাত্রি 10টা 50 মিনিট ভারতের উরির পাকিস্তানের ড্রোন হামলার ছক ভেস্তে দিল ভারতীয় সেনা।
अपने बच्चों को, अपने बुजुर्गों को लेकर अपने।
রাত 11টা 30 মিনিট পাকিস্তানের করাচি ও ওরামা বন্দরে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল আইএনএস বিক্রান্ত, ভারতের গর্ব আইএনএস বিক্রান্ত। 11টা 30 মিনিট পাকিস্তানের করাচি ও ওরামারা বন্দরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল আইএনএস বিক্রান্ত। হামলার পর দুই বন্দরে আগুন লেগে যায়, আতঙ্কিত হয়ে ওঠে এলাকার, ত্যাগ করতে বাধ্য হয় স্থানীয় বাসিন্দারা। ঘড়ির কাঁটায় রাত 11টা 30, থমথমে ভারত পাকিস্তান সীমান্ত। ঠিক সেই সময় পাকিস্তানের করাচিতে হামলা করে ভারতের বিক্রান্ত, আইএনএস বিক্রান্ত। বন্দরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল আইএনএস বিক্রান্ত। হামলার পর দুই বন্দরে আগুন লেগে যায়, অতিরিক্ত আতঙ্কিত হয়ে পড়ে এলাকার বাসিন্দারা, স্থানীয় বাসিন্দারা। রাত 12টা 20 মিনিট জম্মু কাশ্মীরে নেরেশায় গুলি করে নামানো হয় দুটি ড্রোন, একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়, দুটি ড্রোনকে ধূলিসাৎ করে দেওয়া হয়। পাকিস্তান বায়ুসেনার 8টি ফাইটার জেট গুলি করে নামালো ভারত। পাকিস্তানের 8টি ফাইটার জেট গুলি করে নামালো ভারত। দেখাবো। রাত 12টা 20 মিনিট জম্মু কাশ্মীরের নৈশরায় গুলি করে নামালো দুটি ড্রোন মিলিয়ে পাকিস্তানের বায়ুসেনার 8টি ফাইটার জেট গুলি করে নামালো ভারত। এরপরে কি ঘটলো জানেন? 12টা 30 মিনিট পাকিস্তান থেকে ওধাও সেনাপ্রধান আসিফ মুনি ব্যাংকারে লুকিয়েছেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একেবারে ঘড়ির কাঁটায় অপদার্থ পাকিস্তান হামলা করেছে, হামলা করে চুপি চুপি রাত্রের বেলায় হামলা করেছে। তবে ভারত যখন পাল্টা হামলা করে ঠিক সেই সময় ঘড়ির কাঁটায় 12টা 30 খবর আসছে পাকিস্তান থেকে উধাও সেনাপ্রধান আসিফ মুনির। ব্যাংকারে লুকিয়েছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জানা গিয়েছে লাহোর থেকে ABY 553 এই নাম্বারের একটি বাণিজ্যিক বিমানে ওঠার চেষ্টা করে। ওই বিমানে পাক সেনাপ্রধান দেশ ছেড়েছেন কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে এখনো পর্যন্ত।
ঘড়ির কাঁটায় 12:30 অপদার্থ পাকিস্তান হামলা করেছে ভারতে। আর তারপরে যখন ঘড়ির কাঁটায় 12টা 30 পাকিস্তান থেকে উধাও সেনাপ্রধান আসিফ মুনির। ব্যাংকারে লুকিয়েছিলেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। জানা গিয়েছিল লাহোর থেকে ABY 5538 নাম্বারে একটি বাণিজ্যিক বিমানে ওঠার চেষ্টা করে ওই বিমান পাক সেনা প্রধান দেশ ছেড়েছিল কিনা তা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। প্রায় শেষের দিকে গতকাল রাত্রের যে যুদ্ধ, যে ভারতের পর আক্রমণ, আক্রমণের পর প্রতি আক্রমণ, 12টা 45 পাকিস্তান যে সময় শহরগুলিতে প্রত্যাঘাত করেছে ভারত, সেই ভারত লাহোর, ইসলামাবাদ, করাচি, সিয়ালকোট, বালামপুর, পেশাওয়ার প্রত্যেকটি জায়গায় বিধ্বংসীভাবে আক্রমণ করে। পাকিস্তান আক্রমণের প্রতি আক্রমণ, দেখাবো সেই ছবি। রাত 12টা 45 পাকিস্তানের যে সমস্ত শহরগুলিতে প্রত্যাঘাত করেছে ভারত সেইগুলি হলো লাহোর, ইসলামাবাদ, করাচি, শিয়ালকোট, পেশাওয়ার। রাত 12টা 45 থমথমে ভারত পাকিস্তান সীমান্ত। ঠিক সেই সময় যে সকল পাকিস্তান ড্রোন হামলা চালিয়ে ভেবেছিল ভারত কিছু করবেন, তবে ভারতের পাল্টা আক্রমণে নাস্তা নাবুদ পাকিস্তান। পাকিস্তানের যে সমস্ত শহরগুলিতে প্রত্যাঘাত করেছে ভারত, আর সেগুলি হলো লাহোর, ইসলামাবাদ, করাচি, শিয়ালকোট, পেশাওয়ার। আক্রমণের ওপর পাল্টা আক্রমণ, পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত, দেখিয়ে দিল ভারত কোন জায়গায় রয়েছে, অর্থনৈতিক দিক থেকে বলুন এবং সৈন্য দিক থেকে বলুন। একটা সময় এমন এসেছিল যে পাকিস্তান ভারতকে বলছিল যে তোমরা যদি যুদ্ধ বিরতি রাখো তাহলে আমরাও বিরতি রাখবো, অর্থাৎ তোমরা যদি যুদ্ধ না করো আমরাও করব না। তবে ভারত স্বরাষ্ট্রমন্ত্রক রাজনাথ সিং এবং অমিত শাহ একটা জিনিস কিন্তু মাথায় রেখেছিল যে 26 জন নিরীহ পর্যটকের প্রাণ কেড়ে নিয়েছিল এই অপদার্থ পাকিস্তান, তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। আর সেই যোগ্য জবাব কিন্তু গতকাল রাত্রে পাকিস্তানকে দিল ভারত। পাকিস্তানের বহু জায়গাকে নাস্তা নাবুদ করে দিল।
রাওয়ালপিন্ডি থেকে করাচি, সিয়ালকোট, প্রায় বিভিন্ন জায়গায় নাস্তা নাবুদ করে দিল গোলা বর্ষণ করে। সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে রাজনাথ সিং, তারপরেই সকালে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের বৈঠকে রাজনাথ সিং। পাকিস্তানের তরফে ভারতে চালানো ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর শুক্রবার সকালে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দিল্লিতে সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন। বৈঠকে উপস্থিত ছিলেন চিফ অফ ডিফেন্সের স্টাফ জেনারেল অনিল চৌহান এবং সেনা ও নৌ বায়ুসেনার প্রধানেরা। পাকিস্তানের তরফে ভারতে চালানো ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার পর শুক্রবার সকালে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দিল্লিতে সেনাবাহিনীর সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করলেন। বৈঠকে উপস্থিত ছিলেন chief of defence staff general Anil Chauhan ও সেনা, নৌসেনা, বায়ুসেনার প্রধানেরা। এভাবে পাকিস্তানকে যোগ্য জবাব দিল ভারত। যেভাবে পাকিস্তান ড্রোন হামলা চালিয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে ভারত যেভাবে হামলা চালালো, একেবারে পাকিস্তান নাস্তা নাবুদ, খুঁজে পাচ্ছে না কি করব, কোন দিকে যাব। হাতে যেমন টাকা নেই, লড়াই করা টাকা নেই, সেভাবে অস্ত্র ভান্ডার কিন্তু একেবারে খালি পাকিস্তানের। ভিক্ষা চাইতে হচ্ছে পাকিস্তানকে যুদ্ধ কন্টিনিউ করার জন্য, যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য অন্যান্য দেশের থেকে সাহায্য চাইছে পাকিস্তান। আর এই পাকিস্তান বড় বড় কথা বলছিল ভারতকে যুদ্ধে পরাস্ত করব। এটাই হচ্ছে ভারতের আসল চেহারা, যে দেখিয়ে দিল পাকিস্তানকে যে ভারতের কতটা ক্ষমতা, ভারত কিভাবে যুদ্ধ করতে পারে, যেভাবে অর্থনৈতিক দিক থেকে বলুন, ইকোনমিক দিক থেকে বলুন এবং যে কূটনৈতিক দিক থেকেও বলুন, ভারত কিন্তু এই মুহূর্তে পাকিস্তানকে থেমে চেপে রেখেছে, একেবারে নাস্তা নাবুদ করে রেখেছে। এই ধরনের আরও খবর দেখার জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবর খবরদারি।